আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে একটি বশীকরণ তদবির আমরা শিখে নেব, একটি বশীকরণ আমল আমরা শিখে নেব। আপনি যার দিকে তাকিয়ে দোয়াটি মাত্র তিনবার পড়বেন, সেই আপনার প্রতি বশ হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশা আল্লাহ। ঠিক আছে? তবে এই আমলটি আপনারা যেহেতু কোরআনী আমল, সকল জায়েজ ক্ষেত্রে আপনারা করবেন। স্বামী তার স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, মা বাবা সন্তানের জন্য, এক ভাই তার আরেক ভাইয়ের জন্য, সত্যিকারের কাউকে যদি বিবাহের জন্য পছন্দ করে থাকেন তার জন্য করতে পারবেন। ঠিক আছে? তো এই ধরনের সমস্যার মধ্যে কেউ যদি পড়ে থাকেন তাহলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি তদবির করানোর জন্য সরাসরি আমার সাথে মোবাইল ফোনে, ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যুক্ত করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। সরাসরি কোরআন থেকে এখানে তদবির করা হয়, কোরআনের বাহিরে কোনো কাজ করা হয় না। ঠিক আছে? তো এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমি আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। ঠিক আছে? মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. ঠিক আছে? Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি দেওয়া আছে, আপনি চাইলে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে? তো এই দোয়াটি কি? এই দোয়াটি হচ্ছে আপনার সুন্দর একটি দোয়া, সহজ একটি দোয়া। হ্যাঁ, এটি চাইলে যে কেউ পাঠ করতে পারবে, খুব সহজেই পাঠ করতে পারবে। হ্যাঁ, কিভাবে আপনি আমলটি করবে সেটি হচ্ছে মূলত এই জানার বিষয়। তবে হ্যাঁ, অনেক দেখা যায় যে অবৈধ ক্ষেত্রে আমলটি করতে করার জন্য চেষ্টা করেন, কিন্তু অবৈধ ক্ষেত্রে করলে তো ভাই হবে না। ঠিক আছে? বৈধ ক্ষেত্রে করতে হবে, জায়েজ ক্ষেত্রে করতে হবে। ঠিক আছে? তো প্রথমে আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, অজু করে হ্যাঁ পবিত্র হয়ে আপনি হুম অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করার পরে আপনি খুব এই সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই শব্দটি আপনি তিনবার করে পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, এই শব্দটি কে না বলতে পারবে? মাত্র তিনবার পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, তিনবার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে যদি তার সামনাসামনি হওয়া যায় তাহলে তার দিকে তাকিয়ে পড়বেন, আর যদি সামনাসামনি না হওয়া যায় তাহলে মোবাইলের ছবি থাকলে ছবি দেখে পাঠ করবেন, অথবা ছবি যদি না থাকে তার চেহারা সামনে কল্পনা করে আপনি তিনবার করে হি করবেন, পাঠ করবেন। পাঠ করে আপনি ছবির মধ্যে তিনটি ফু দিবেন, অথবা তার সাক্ষাতে দূর থেকে তিনটি ফু দিবেন, অথবা তার চেহারা কল্পনা করে সামনের দিকে তিনটি দম করে দিবেন। পরিশেষে আপনার হাত তুলে কী করবেন, আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন যে আয় আল্লাহ, আমার স্বামী কিংবা আমার স্ত্রী কিংবা আমার বিবাহের জন্য তাকে সত্যিকারের পছন্দ করি মনের মানুষ, তাকে আমার হালালভাবে আমার কাছে তুমি তাকে ফিরিয়ে দাও। ঠিক আছে, এইভাবে দোয়া করবেন। আমলটি আপনি তিন দিন মাত্র লাগাতার করবেন, ইনশাআল্লাহ দেখবেন তিন দিনের মধ্যেই সে আপনার কাছে ফোন করেছে কিংবা আপনার সাথে যোগাযোগ করেছে, আপনার কাছে চলে আসছে। ঠিক আছে, তো আপনার আপনজন দেখবেন আপনার প্রতি তার ভালোবাসা হাজারো গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। তো যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, এবং আপনারা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কাজের জন্য, তদবিরের জন্য যোগাযোগ করতে পারেন ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে, এবং খুব সহজেই তদবির করে আপনাদেরকে সমাধানের একটা পথ দেওয়ার জন্য চেষ্টা করব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।